আসসালামু আলাইকুম শপিং ব্লক থেকে আমি আনিকো বলছি আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো যেগুলো হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন ঢাকার বাইরে ঢাকার মতো পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ডিজাইন যার যে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন যেটা ভাল লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা স্ট্রেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন বোরকা আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট অ্যাম্বোটারি কাজ করা গরজেস করে অ্যাম্ব্রডারি কাজ করা এত সুন্দর ডিজাইন সব পার্টি বোরকাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছে নতুন নতুন কালার কালেকশন অনেক বোরকা আনা হচ্ছে ঈদ উপলক্ষে সব ধরনের ডিজাইনের ছবি ভিডিও দিয়ে দিচ্ছি সব সাইজ অ্যাভেলেবেল আছে পছন্দের কালার কালেকশনগুলো ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে প্রাইসটাও পাশে লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমোহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন নতুন নতুন কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু শুধু পার্টি বোরকা না পার্টি হিজাব ব্যাগ বোরকা সবকিছু সেল করে থাকি আপনারা সব কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের অনেক অনেক হিজাব কালেকশন একশো নিরানব্বই টাকার একশো ভিডিও ছবি দেয়া হচ্ছে সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে পিওর দুবাই চেরি জর্জট কাপড়ের তৈরি পরে খুবই আরাম পাবেন এগুলো কিন্তু অ্যাম্ব্রডারি কাজ করা বোরকা অ্যাম্বোডারি কাজ করা সুন্দরভাবে ডিজাইন করা আছে প্রতিটা বোরকা অনেক গর্জিয়াস হাতে পেলে বুঝতে পারবেন ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা বোরকা কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর এছাড়া আমাদের পিওর দুবাই চিরি জর্জেট কাপড়ের তৈরি অনেক নতুন নতুন কালেকশন ডিজাইনের বোরকা এসেছে প্রতিটার ভিডিও ছবি দিয়ে দিচ্ছি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি প্রাইসও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লেখা আছে এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন এই গরমে আপনারা এই পিওর দুবাই চেরির বোরকাগুলো পরে খুবই আরাম পাবেন সামনে যেহেতু অনেক গরম এই গরমের জন্য কিন্তু এই বোরকাগুলো একদম পারফেক্ট আরাম পাবেন পরে অনেক সব সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছুই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনার আমাদের কাছে যেটা ভালো লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন খুব সুন্দর কালার কালেকশান ডিজাইন নতুন নতুন বোরকাগুলো আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন ডেলিভারি বয়ের সামনে সব কিছু চেক করে নিতে পারবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হচ্ছে প্রাইসও লেখা আছে আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার কালেকশন ভিডিও ছবির মাধ্যমে আমরা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি যেটা ভাল লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদের জন্য নিয়ে আসছি আমরা একদম রিজনেবল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে পছন্দ মতো প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন নাম ঠিকানা ফোন নম্বর ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে নতুন নতুন কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে সব সাইজ অ্যাভেলেবেল আছে আর আমাদের কিন্তু শুধু বোরকা না আমাদের অনেক নতুন নতুন পার্টি ব্যাগ পার্টি হিজাব বোরকা ব্লাউজ কালেকশন এগুলো নিয়ে আসা হয়েছে ঈদ উপলক্ষে নতুন নতুন জিনিসগুলো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে দেখতে পারবেন সব কিছুরই ভিডিও ছবি দেওয়া হচ্ছে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশান দেখার জন্য নেওয়ার জন্য আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এগুলো ফুল সেট বোরকা হিজাব বোরকা ভিতরে ইনার উপরে কোটি ফুল সেট বোরকা পাবেন সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন আপনারা প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে ফুল সেট বোরকা একসাথে দেওয়া হচ্ছে হিজাব বোরকা ভিতরে ইনার উপরে কোটি তো বোরকাগুলোরও ফুল সেট প্রাইস লিখে দিয়েছি যার যে ডিজাইন যার যে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন খুব সুন্দর ডিজাইনার সব পার্টি বোরকাগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিয়েছি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে